নমস্কার বন্ধুরা, ভোটার কার্ড এবং আধার কার্ড লিঙ্ক নিয়ে একটি বড় আপডেট উঠে এসেছে। হ্যাঁ বন্ধুরা, এতদিন পর্যন্ত আমরা জানতাম যে প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক না করলে এক হাজার টাকা জরিমানা দিতে হতো, কিন্তু এখন এই প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করার পাশাপাশি আপনাকে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে হবে। এমনটাই একটি আপডেট প্রকাশিত হয়েছে, যে আপডেটের মাধ্যমে বিস্তারিতভাবে আপনাদেরকে জানিয়ে দেব যে এই প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড যেমন লিঙ্ক বাধ্যতামূলক, ঠিক তেমনিভাবে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক কি বাধ্যতামূলক, এমনটাই কিন্তু একটি আপডেট প্রকাশিত হয়েছে। তো সেই বিষয় নিয়ে বিস্তারিত জানার জন্য অবশ্যই বন্ধুরা ভিডিওটাকে একটুও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখতে হবে। কতদিন পর্যন্ত এই লিঙ্ক আপ থাকবে ফ্রি অফ কস্ট এবং কবে থেকে চার্জেবল শুরু হচ্ছে সবটাই বিস্তারিতভাবে জানিয়ে দেবো। আর যারা এখনও পর্যন্ত এই ভিডিওটাকে শেয়ার করেননি অবশ্যই বন্ধুদের মাঝে এই গুরুত্বপূর্ণ খবরটি শেয়ার করে দেবেন। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের বিষয়। আধার কার্ড যদি ভোটার কার্ড আইডির সাথে লিঙ্ক না থাকে তবে আপনার জন্য স্বস্তির খবর। আধারের সঙ্গে ভোটার আইডি কার্ড লিঙ্ক করার সময়সীমা বাড়িয়েছে কেন্দ্রীয় সরকার। আধার কার্ড লিঙ্ক করার শেষ তারিখ সরাসরি এক বছর বাড়ানো হয়েছে। এখন আপনি একত্রিশে মার্চ দুই হাজার চব্বিশ পর্যন্ত আপনার কাজ শেষ করতে সক্ষম হবেন। আগে এই সময়সীমা ছিল দুই হাজার তেইশ সালের পয়লা এপ্রিল পর্যন্ত। তবে নির্বাচন কমিশনের মতে আধার ভোটার আইডির লিঙ্ক আপনার ইচ্ছার উপর নির্ভর করে, এটি বাধ্যতামূলক নয়। আপনি যদি আধারকে ভোটার আইডির সাথে লিঙ্ক করতে চান তবে ফর্ম সিক্স বি জমা দিতে হবে, যার সময়সীমা মার্চ দুই হাজার চব্বিশের শেষ পর্যন্ত বাড়ানো হয়েছে। কংগ্রেসের এক সাংসদের প্রশ্নের জবাবে আইনমন্ত্রী বলেন, ভোটার তালিকা থেকে যাদের আলাদা পরিচয়পত্র ও একই নাম রয়েছে তাদের নাম বাদ দেওয়া হয়েছে। ভোটার আইডি এবং আধার কার্ড লিঙ্ক করার কাজটি অনলাইন এবং অফলাইন উভয় ক্ষেত্রেই করা যেতে পারে। আপনি চাইলে মোবাইল থেকে মেসেজ পাঠিয়ে বা কল করে লিঙ্কের কাজ শেষ করতে পারেন, এস এম এসের মাধ্যমে লিঙ্ক করতে পারেন। আপনাকে আপনার আধার কার্ড ও ভোটার আইডি নম্বর টাইপ করতে হবে এবং এক ছয় ছয় বা পাঁচ এক নয় ছয় নয় নম্বরে এস এম এস করতে হবে। তাহলেই কিন্তু আপনারা সরাসরি এই লিঙ্ক আপটা করতে পারবেন। অফলাইন মোডের সাথে আধার এবং ভোটার আইডি লিঙ্ক করতে আপনাকে আপনার বুথ লেভেলে অফিসারের বিএলওর কাছে আবেদন করতে হবে। বিএলও এটি যাচাই করবে এবং তারপরে আপনার উভয় ডকুমেন্ট লিঙ্ক রেকর্ডে উপস্থিত করবে। এনভিএসপির ওয়েবসাইটে আপনার ইপিআইসি রেখে বিএলও সম্পর্কে তথ্য পেতে পারেন। বন্ধুরা, এই ছিল একটি গুরুত্বপূর্ণ আপডেট, যে আপডেটটি আপনাদের সামনে আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আশা করি আপনাদের এই ভিডিওটা অনেকটা ইনফরমেটিভ এবং হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। পেজটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন। আর যারা এখনো পর্যন্ত এই ভিডিওটাকে শেয়ার করেননি অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।